নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আম দিয়ে দারুণ একটি আইসক্রিমের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই আমের আইসক্রিমটি বানাতে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগে না, আর খুব বেশি উপকরণের দরকারও হয় না, খুব ঝটপট করেই কিন্তু তৈরি হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, আইসক্রিমের রেসিপিটা শুরু করি। আজকের আমের আইসক্রিমটা বানানোর জন্য এখানে আমি দুটো বড় সাইজের আম নিয়েছি। আর আম দুটো কিন্তু অবশ্যই মিষ্টি দেখে নিতে হবে, টক আম হলে কিন্তু হবে না। এবার একটা পাত্রে আমি জল নিয়েছি, আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আম দুটোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার একটা ছুরির সাহায্যে বোটার সাইডটা আমি একটু বেশি করে কেটে নেব, ফেলে কিন্তু দেব না, রেখে দেব, এটা আমার কাজে লাগবে। বোটার সাইডটা আমি খুব ভালো করে কেটে নিয়েছি, দেখলে তোমরা বুঝতেই পারবে। এই যে দেখো, এটা কিন্তু ফেলে দিলে হবে না, এটা কিন্তু লাগবে। সেম একইভাবে এই আমের বোটাটাকেও আমি এইভাবেই কেটে নেব। দুটো আমেরই বোটার সাইডটা আমি কেটে নিয়েছি। এবার ছুরির সাহায্যে এরকম করে আটিটা যতদূর পর্যন্ত আছে ততদূর পর্যন্ত এইভাবে একটু চাকু দিয়ে করে নিতে হবে। তারপর হালকা হাতে এইভাবে করে কিন্তু আটিটাকে বের করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আলতো হাতে এইভাবে করেই কিন্তু আটিটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এই দেখো, এই যে দেখো, সেম একইভাবে এই আমটাকেও আমি করে নেব। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। এবার দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। দুধটা একটু গরম হয়ে এলে দশ টাকা দামের একটা গুঁড়া দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে গুঁড়া দুধের সঙ্গে দুধটাকে মিশিয়ে নেব। গুঁড়া দুধটা খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু আমের আইসক্রিমের ফ্লেভারটাও দারুণ সুন্দর আসে। গুঁড়া দুধটা দেওয়ার পরে আমি আরও দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তারপরে কিন্তু ভালো করে জাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়া। তোমরা যদি এলাচের ফ্লেভারটা পছন্দ না করো তাহলে না দিলেও হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কিছুটা কাঠবাদাম, আমি এভাবে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো নারকেল কোড়া। এবার দিয়ে দিচ্ছি চিনি। তোমরা যে যেরকম মিষ্টিটা পছন্দ করো সেইভাবে করেই চিনিটা দিয়ে দেবে। আমি চিনিটা দিয়েছি এখানে চার চামচ, বড় চামচের চার চামচ। এবার সব উপকরণের সঙ্গে খুব ভালো করে আরও তিন থেকে চার মিনিটের মতো দুধটাকে জাল করে নিতে হবে। আর একটু ঘন হয়ে আসবে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি আরও জাল করে নিয়েছি। আর এই সময় দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারছো অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে দুধের মিশ্রণটা। আর তোমাদেরকে চামচ দিয়েও দেখিয়ে দিচ্ছি থিকনেসটা, তাহলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো, ঠিক যেরকম আমরা পায়েস বানালে পারে বা মিষ্টান্ন বানালে পারে যেরকমটা হয় ঠিক সেরকমভাবেই আমি করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিয়ে তারপর এটাকে নিচে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে কিন্তু মিশ্রণটা। চলো গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেবো মিশ্রণটা, তারপর কিন্তু আরেকটু ঘন হয়ে আসবে। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু দুধের মিশ্রণটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি আর কত সুন্দর ঘন হয়েছে।
এবার আমের থেকে যে আমি আটিগুলোকে বের করে নিয়েছিলাম, এই যে দেখো বন্ধুরা, এবার আমি এই আমগুলোর মধ্যেই ভরে নেব দুধের মিশ্রণটা। সম্পূর্ণ আমটার মধ্যেই কিন্তু ভরে নিতে হবে। দুটো আমের মধ্যেই আমি দুধের মিশ্রণটা ভরে নিয়েছি। এবার বোটার সাইডটা যে আমি কেটে রেখে দিয়েছিলাম, বলেছিলাম ফেলবো না, লাগবে। এবার আমি বোটার সাইডটা কিন্তু এই যে এইভাবে ভালো করে লাগিয়ে নেব। বোটার সাইডগুলো ভালো করে লাগিয়ে নিয়েছি, এই যে দেখো ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ডিপ ফ্রিজে রেখে দেবো। তোমাদেরকে আমি সাত থেকে আট ঘন্টা পর বের করে দেখাবো। আট ঘন্টা পর আমের আইসক্রিমগুলোকে বের করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আট ঘন্টার মধ্যে খুব সুন্দর করে কিন্তু আমের আইসক্রিমটা জমে গেছে। এবার আমি এক মিনিটের মতো এভাবে রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু কাপ থেকে খুব সহজেই খুলে যাবে আমগুলো। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু একটু জলের মধ্যে চুবিয়ে নিয়ে তারপরেও কিন্তু আমগুলোকে খুলে নিতে পারো। এই দেখো বন্ধুরা, এক মিনিটের মধ্যে খুব সুন্দর করে কিন্তু খুলেও গেল। আমি কিন্তু জলের মধ্যে চুবিয়ে রাখিনি, কোনো কিছুই করিনি। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। চলো এবার ছুলে নিই। এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নেব, আর খুব সুন্দর কিন্তু ছাড়ানো যাবে। এই যে দেখো বন্ধুরা, এইভাবে করে ছাড়িয়ে নেব। এই যে এইভাবে করে ছাড়িয়ে নেব সম্পূর্ণ আমটাকেই। ছুলতেও কিন্তু দারুণ ভালো লাগে বন্ধুরা। এই দেখো, এই দেখো এইভাবে করে পুরো আমটাকে ছুলে নেব। এই দেখো বন্ধুরা, আমটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, আর খুব ঠান্ডা কিন্তু আমটা। এবার আমি সেম একইভাবে এই আমটাকেও ছাড়িয়ে নেব। দুটো আম আমি খুব ভালো করে ছুলে নিয়েছি। এবার বোটার সাইডটাও কিন্তু সুন্দর করে কেটে নেব। এই যে দেখো, বোটার সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে খুলে আসবে। এবার আমি পিস পিস করে কেটে নেব। খুবই ঠান্ডা আমগুলো। প্লেটটার মধ্যে একটু অসুবিধা হচ্ছে, তাই আমি চপিং বোর্ডটার মধ্যে নিয়ে নিলাম। এই যে এইভাবে করে একটু জাতা দিয়ে দিতে হবে। আর দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে কিন্তু কেটেও যাচ্ছে। এই যে দেখো কতটা সুন্দর লাগছে। আর দেখো কাঠবাদাম দিয়েছিলাম, কাজু বাদাম দিয়েছিলাম, কতটা সুন্দর লাগছে দেখতে। চলো এইভাবে করে পিস পিস করে কেটে নেব। এই দেখো একটা আম আমি পুরোটাকেই কেটে নিয়েছি, পুরো আমটাকেই কিন্তু খুব সুন্দর পিস পিস করে কেটে নিয়েছি। এই যে দেখো, এবার এগুলোকে প্লেটে তুলে রেখে দিচ্ছি। এবার বাকি আমটা যে আছে সেটাও কিন্তু একইভাবে কেটে নেব। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। আমের আইসক্রিমগুলো কেটে নিয়ে খুব সুন্দর করে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, সাজানোর পরে কিন্তু কতটা সুন্দর লাগছে আমের আইসক্রিমগুলো। এই দেখো, আজকের আমের আইসক্রিমের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুরভাবে শেয়ার করবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।